আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম গারা জাল দিয়ে মাছ মারার জন্য। আজকে চলে আসছি যমুনা নদীর পশ্চিম পারে যে চর উঠছে সেই চরের মধ্যে। দেখুন সুন্দর একটি পরিবেশ, সেই পরিবেশে গারা জাল দিয়ে অনেক সুন্দর সুন্দর মাছ মারা হয় এখানে। এখানে মাছ ধরতে অনেক সুন্দর। এখন বর্তমান যে সময়টা সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু এই গারা জাল দিয়ে প্রচুর মাছ ধরা হয় এবং এখানে খুব সুন্দর সুন্দর নদীর চাপলা মাছ, ট্যাংরা মাছ, তারপরে খসল্লা মাছ, তারপর চিংড়ি, তারপরে কায়াকাটা এবং এই ধরনের শত শত ধরনের মাছ এখানে, ছোট ছোট মাছ। আর এখানে এই নদীটা কিন্তু অনেক বিশাল। দেখুন বর্তমানে তাও নদীর চতুর্পাশে শুকিয়ে গেছে, এরপরেও নদী কিন্তু অনেক বিশাল নদী। এই নদীতে যেভাবে মাছ ধরা হয় সেটা হচ্ছে জালটাকে চতুর্পাশে মানে গেড়ে তারপরে ওই সাইড থেকে মানে আস্তে আস্তে ই দিয়ে কয়েকজন মিলে পানির মধ্যে ওই বৈঠা আছে, বৈঠাতে বাড়ি দিলে মাছগুলা কি করে চলে আসে জালের মধ্যে। জালের মধ্যে চলে আসলে পরে জালগুলাকে আস্তে আস্তে উঁচু করে করে এই মাছগুলোকে ধরা হয়। এই মাছগুলা কিন্তু খেতে অনেক সুস্বাদু। দেখুন এই যে একটি বড় খসল্লা মাছ, এটাকে আপনারা কি বলেন জানি না, এটা কিন্তু আসলে অরিজিনাল নদীর ভাষায় হচ্ছে খসল্লা মাছ। এই খসল্লা মাছগুলা মানে অনেক সুন্দর, এগুলা পানির উপর দিয়ে ব্যাঙের মতো করে চলাফেরা করে। এই দেখুন একটি ট্যাংরা মাছ, অনেক বড় একটি ট্যাংরা মাছ। এই ট্যাংরাগুলা খেতে অনেক সুস্বাদু। এই ধরনের অসংখ্য ট্যাংরা কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন এই যে আস্তে আস্তে পানি শুকিয়ে যাচ্ছে আর এর মধ্যে মাছগুলা কিন্তু জালের মধ্যে আটকা পড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু এই মাছগুলাকে ধরা হয়। তো এই ধরনের অসংখ্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই ধরনের অসংখ্য মাছের ভিডিও পাবেন, সাথে বিনোদনমূলক পোস্ট পাবেন, বিনোদনমূলক ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন, কমেডি ভিডিও পাবেন এবং অনেক সুন্দর সুন্দর গানের ভিডিও এখানে।